পরশুরামের লেখা ভূষণ্ডির মাঠে।
এ কি, তুমি নেত্য?
নৃত্যকালী বলল,
হ্যাঁ রে মিনসে, মনে করেছিলি মরে আমার কবল থেকে বাঁচবি? কেন, পেতনি শাকচুন্নির পিছু পিছু ঘুরতে বড় মজা না?
নাটকের নাম ভূষণ্ডির মাঠ। রচয়িতা রাজশেখর বসু পরশুরাম। মঞ্চায়ন ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটায় শিশির মঞ্চে। গ্রামের এক সাধু অথচ বিব্রত ব্রাহ্মণ শিবু স্ত্রীর রণংদেহী স্বভাবের চাপে পড়ে পাড়ার কাছে মিনিমুখ বলে অপমানিত। একদিন স্ত্রীর ঝাঁটার ঘায়ে অপমানিত হয়ে সে কলকাতায় পালিয়ে যায় এবং মা কালীকে স্ত্রীর সমাধান করার আকুতি জানিয়ে মানত করে। কিন্তু মা কালী উল্টো আশীর্বাদ করেন, শিবুর মৃত্যু ঘটে। অতঃপর তার আত্মা এসে হাজির হয় এক বিস্মৃত ভূতদের মাঠে, ভূষণ্ডির মাঠে। সেখানে শুরু হয় ভূতের সংসার আর পুনর্জন্মের দুঃসহ হুল্লোড়, যেখানে হাজির হয় তার তিন জন্মের তিন স্ত্রী এবং স্ত্রীর তিন জন্মের স্বামী। গড়ে ওঠে এক হাস্যরস, বিদ্রুপ আর বাঙালির চিরচেনা দাম্পত্য সমস্যার এক অতীন্দ্রিয় নাটকীয়তা। এই নাটকে রয়েছে পিতৃতন্ত্রে জর্জরিত এক ভীত ব্রাহ্মণের আত্মসম্মান রক্ষা, স্ত্রীর সঙ্গে দাম্পত্য যুদ্ধের কৌতুকময় উপস্থাপনা, মৃত্যুর পর ভৌতিক সংসারের হুল্লোড় এবং হিন্দু, মুসলিম, চীন, বিলেতি সব ভূতের গ্লোবাল তাণ্ডব। হাসি, বিদ্রুপ, ব্যঙ্গ আর বাস্তবের এক অনন্য সংমিশ্রণ। নাটকটি দেখতে হলে আসুন ছাব্বিশ জুন সন্ধ্যা ছটায় শিশির মঞ্চে।